নওজোয়ান, খেলার মাঝে, বলের মাঝে, ফুর্তির মাঝে, নর্তকীর মাঝে সুখ খুঁজো না, সেখানে সুখ নাই। মদ আর জুয়ার মধ্যে সুখ নাই, সেজদার মধ্যে আল্লাহর কসম সুখ আছে। তুমি দেখো ভাইয়া, তুমি দেখো কিছুদিন নামাজ পড়ে দেখো দোস্ত, সুখ আছে, আনন্দ আছে, তৃপ্তি আছে, মানুষের শ্রদ্ধা আছে, মানুষের ভালোবাসা আছে, সবার মায়া মহব্বত আছে। নবী বলেন, আমার উম্মত আমি সব শিখাই দিলাম, কিছুই বাদ রাখি নাই। একটা সুতার বুদ্ধি মুসলমান চিনল না। মুসলমান ফ্যাশন খোঁজে নাটকে, সিনেমায়, ফ্যাশন খোঁজে ফুটবলের খেলোয়াড়ের চুলে, সিনেমার নায়কের চুলে, অথচ ওই অসভ্য নিজেই জানে না সে মানুষ না প্লাস্টিক। হ্যাঁ, খেলোয়াড়গুলো তো নিজের জীবনই জানে না। জীবন মানে যে সারাক্ষণ খেলাধুলা না, এটাই তো বোঝে না সে। তার থেকে অনুকরণের কোনো কিছু নেওয়ার সুযোগটা কি? কি সুযোগ আছে বলে? সিনেমার নায়ক, তার রুচিটা কি? পৃথিবীর সব মহিলাকেই সে ভালোবাসে, সবার কাছেই প্রেম করে, অশ্লীলতা, ব্যভিচার, উলঙ্গপনা ছড়িয়ে দেয় সমাজে। তো তার থেকে নেওয়ার কি আছে? কুরুচি, মন্দ জিনিস যে ছড়ায়, তার থেকে নেওয়ার কি আছে? পায়খানার থেকে সুঘ্রাণ নেওয়ার কি আছে? এজন্য আল্লাহ তাআলা বললেন, রসুলও বললেন, আমি সব শিখাইছি, সব। তাইলে অতএব এবার দুই কথা মিলান। কি? এক নাম্বার হলো তিনি সবার জন্য, দুই নাম্বার হলো তিনি কিয়ামত পর্যন্ত। ঠিকই না বলেন? অতএব এখন ইসলাম শুধুই আখিরি নবীর হাতে যেটা, এটাই, কোরআনে যেটা, এটাই। আর কারো কাছে যদি আসমানি কিতাব থাকেও, মূলত নাই। আল্লাহই কুদরতিভাবে সব উঠায় নিছে, সরায় নিছে। মূল তাওরাত, মূল ইনজিল, মূল জাবুর, আসমানি কোনো কিতাব এটা ছাড়া গোটা পৃথিবীর কোনো জাদুঘরে নাই কারো কাছে। এটা ইউরোপও স্বীকার করে, খ্রিস্টানরাও, ইয়াহুদিরাও, এ আমেরিকা, ইউরোপ সবাই মানে, আর কোথাও নাই। আমি মজার কথা শোনেন, কিছুদিন আগে আমি টাঙ্গাইল গেছিলাম, টাঙ্গাইল 2 দিন মাহফিল ছিল আমার টাঙ্গাইল। এই কথা এই নভেম্বরের মাঝামাঝি 15-16। তো আমি 2 দিন যেহেতু ছিলাম, তো দ্বিতীয় দিন দুপুরবেলা জোহরের পরে খানা খাইয়া টাঙ্গাইলে একটা ঐতিহাসিক মসজিদ হইতেছে, 201 গম্বুজওয়ালা মসজিদ, আমি ওটা দেখতে গেছি আর কি ওখানে। তো অনেকক্ষণ আমি প্রায় 1.5-2 ঘন্টা এটা দেখছি। আবার এটার যিনি প্রতিষ্ঠাতা তারা 6 ভাই, 6 ভাই, 4 ভাই ব্যাংকের বড় কর্মকর্তা। তো ওনাদের একজন মোতাওয়াল্লি তত্ত্বাবধায়ক ওইখানে সারাক্ষণ থাকে, এই মসজিদটার সামনে ঢুকতেই বসে থাকে। তো আমি ওনার সাথে অনেকক্ষণ, আমার সাথে কয়েকজন ছিল ওই টাঙ্গাইলেরই লোক, মাহফিলের এলাকার, তারা পরিচয় করায় দিছে, হুজুর আলেম ইত্যাদি ইত্যাদি বলছে। ফলে ওই লোকটা আমারে খুব সম্মান দেখাইছে। ফলে আমি ওনারে খুঁটা খুঁটা সব জিজ্ঞাসা করছি, কেমনে কি হইলো, কেমনে বানাইলেন, কি করলেন। উনি আমারে ধরে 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 সব দেখাইছে। এখানে একটা জিনিস উনি বলছে, যেই টাইলসগুলো এটার এবং এটার মধ্যে মার্বেল পাথর, ছোট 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 পাথর, কোটি কোটি পাথর। এখনো প্রথম তালার কাজ চলতেছে, দোতলার অনেক কাজ বাকি। এই পর্যন্ত 300 কোটি টাকা ব্যয় হয়েছে। হেঁটে বসে। তো বলার উদ্দেশ্য যে কথাটা, যে ওই বেটা আমারে বলতেছে যে কজুর এই যে পাথরটি, এগুলো চায়নার থেকে আনতে সরকারি ভ্যাট ট্যাক্স আর কি, সরকারি ভ্যাট আসছে 65 লাখ টাকা, শুধু ভ্যাট। কি পরিমাণ মাল এটি আনছে চায়না। তো উনি বলল একটা কথা যে হুজুর আমরা চায়না গেছি সরাসরি, গিয়া ওইখানে কোম্পানির সাথে এই চুক্তিতে কাগজে ডিট করে এই চুক্তিনামা করে এগুলো আনছি যে এই মালগুলো মানে এই পাথরগুলো শুধু আমগরেই আপনারা বানায় দিবেন, এটা বানানোর পর এই ডায়াস মানে এটা এই ফর্মা নষ্ট করে দিতে হবে, অর্থাৎ এইটা আর কেউরে দিতে পারতেন না পৃথিবীর কোথাও না, এত বালা দিয়েন, এত উন্নত ডিজাইন দিয়েন, অন্য কিছু দিয়েন, কিন্তু এইটা আর কাউরে দিতে পারতেন না। এই কথার উপরে চুক্তি করে এরপরে আমরা এগুলো আনছি। তাই বললাম এটা কেন করলেন? কয় যাতে করে আমাদের এটা একটা নতুন আনকমন সবসময় থাকে। আমি যাক ভাই আপনাকে বুঝ, হ্যাঁ এত কিছু আর নিরুৎসাহিত করি নাই, কারণ মসজিদে তো করতেছে। তো এই কারণে বললাম যে আল্লাহ তাআলা কুদরতিভাবেই তাওরাত, জাবুর, ইনজিল, এই আসমানি কিতাবগুলোর একটাও মূল কোনো কপি, মানে মুসা নবীর হাতে যেটা ছিল বা ঈসা নবীর কাছে ছিল, দাউদ নবীর কাছে ছিল, অথবা ওনারা লেখাই দিছেন, এরকম কোনো মৌলিক কপি, ওনাদের সরাসরি কোনো অনুসারী, তাদের কোনো লিখিত কপি গোটা পৃথিবীতে এই যত কোটি কোটি ইহুদি এবং খ্রিস্টান বসবাস করে তাদের কারো কাছে নাই। এটা স্বীকৃত কথা, ঐতিহাসিক তথ্য, বাস্তবতা এটা। আপনারাও খবর নিলে জানবেন। তাহলে কারো কাছে নাই। কেন নাই? আল্লাহ তাআলা বলেন, আর কোনোটার দরকার নাই, এজন্য আমি আল্লাহ আমার কিতাব হওয়ার পরেও রাখি নাই। সব মিলাইয়া গুছাইয়া একত্র করে সব এটাতে দিছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি। এই যে আল্লাহ তাআলা কোরআন বলেন, এটা এমন কিতাব যেই কিতাব পিছনে যেই কিতাবগুলো সেগুলোকেও সত্যায়নকারী। এই কিতাবে ওইগুলোর কথাও বলা আছে, ওই কিতাবের খোলাসাগুলো এখানে আছে, সব কিছু আছে এখানে। আদম থেকে নিয়ে পৃথিবীর শুরুতে যত কিছু আল্লাহ বলেন এটা এখানে আছে, ইসরাফিলের ফু পর্যন্ত যত কিছু লাগবে এটাও আমার কোরআনে আছে। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি। আল্লাহ বলেন কোনো ভ্রান্ত কথা এই কোরআনের মধ্যে পিছন দিক দিয়েও আসতে পারবে না, সামনের দিক দিয়েও আসতে পারবে না। তানজিলুম মিন হাকিমিন হামিদ, সব চাইতে প্রজ্ঞাময় মহাজ্ঞানী আল্লাহ, তার পক্ষ থেকে এটা নাজিল করা, যিনি সামনেও জানে পিছনেও জানে। জানে কিনা? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ বলেন আমি জানি কিয়ামত পর্যন্ত কি হবে তাও আমি জানি, পিছনে কি হয়েছে তাও জানে কিনা? লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি। আল্লাহ বলেন আমার জ্ঞান, আমার জ্ঞান জগতের কেউ কোনো শক্তি সবাই মিলেও একত্রে আমার জ্ঞান আয়ত্ত করতে পারবে না। আল্লাহ জানে যদ্দূর, এটা কেউ আয়ত্ত করতে পারবে না। ইল্লা বিমা শাআ, যাকে আমি যদ্দূর দিয়েছি জ্ঞান সে কেবল অদ্দূরই আয়ত্ত করছে, আর সবটা এলেম শুধুই কেবল আমি আল্লাহর কাছে। কার কাছে? ওয়াইন্দাহু গায়ব, সব কিছু অদৃশ্য জাননেওয়ালা। আল্লাহ বলেন, সব অদৃশ্যের চাবি শুধুই আমি আল্লাহর হাতে। কার হাতে? শুধুই আল্লাহর হাতে, শুধুই আল্লাহর হাতে। অদৃশ্যের সব কিছু জানে, সব চাবিকাঠি শুধুই আল্লাহর কাছে। লা ইয়ালামুহা ইল্লা হু, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তাইলে অতএব আপনি বুঝলেন, আমার কথা এটাই বাপ। এক নম্বরে এটাই বুঝাইলাম, সমস্ত নবীর উপরে আল্লাহ তাআলা যত বিধান দিছেন সবটাই ইসলাম। আর সর্বশেষ চূড়ান্ত বিধান সারা পৃথিবীর জন্য, কেয়ামত পর্যন্তের জন্য স্থায়ী, চূড়ান্ত, মনোনীত <coughs> যেই বিধান আল্লাহ দিয়েছেন সেটাই কোরআন, সেটাই সুন্নাত, সেটাই হাদিস, সেটাই ইসলাম, সেটাই আখিরি নবীর শরীয়ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা এনেছেন। অতএব এবার এই কথা আবার মিলান, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান। আজকে যদি কেউ হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, জরথুস্ত ধর্ম, ইয়াহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম অথবা ধর্মবাদ দিয়া জীবন চলার পথে কোনো দেশ, কোনো জাতি, কোনো ব্যক্তি, কোনো রাজনীতিবিদ, কোনো বুদ্ধিজীবী, কোনো চিন্তাবিদ, কোনো সমাজ গবেষক, যে কেউই অন্য কোনো মতবাদ মানুষের শান্তি, নিরাপত্তা, স্বস্তি, মানুষের মুক্তির জন্য দেয়, আল্লাহ বলে সেটা গ্রহণ হবে না। দুনিয়া চললেও আখেরাতে ক্ষতি হবে। কি হবে? জাতিসংঘের আইন দুনিয়ায় চলতে পারে, আখেরাতে ক্ষতি হবে, লাভ হবে না। বাংলাদেশের আইন দুনিয়া চলতে পারে, আখেরাতে চলবে না। আখেরাতে কি হবে না বলেন?
চলবে না।
সারা পৃথিবীর কোন আইন, আমেরিকার আইন চলবে না, আখেরাতে চলবে না, আখেরাতে ক্ষতি হবে। সারা পৃথিবীতে যত বুদ্ধি, যত ফর্মুলা মানুষের শান্তি, স্বস্তি, নিরাপত্তার জন্য কোনোটাই গ্রহণযোগ্য না। গ্রহণযোগ্য একটাই, কোরআন। ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলে, দ্বীন অনুসরণযোগ্য, পালনীয় তোমাদের জীবনের জন্য ইসলামকেই আমি পছন্দ করে দিয়েছি, আর কিছু না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে, দ্বীন অনুসরণের যোগ্য আল্লাহর নিকটে কেবল একটাই, সেটার নাম ইসলাম। সেটার নাম কি বলেন না? অতএব আমার বাপ, আমার বক্তব্য এটাই, ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে, নবীকে বাদ দিয়ে আমরা যে যেভাবে সাজতেছি, চলতেছি, লেনদেন করতেছি, উঠা বসা করতেছি, যদি একজন ভাই, একজন যুবক, একজন বাবা, একজন মা যদি বোঝেন যে এটা বাস্তব, যে এটা আপনার দুনিয়া চলবে কিন্তু আখেরাতে ক্ষতি হবে, আর আখেরাত যদি মেনে থাকেন তো উচিত আখেরাতে কোনটা চলবে ওইটা অনুযায়ী চলা। কথা বলেন না, কোনটা অনুযায়ী? আখেরাত অনুযায়ী। কারণ কি? ওই যে বললাম আগের কথা, সুখের দুনিয়া, দুঃখের দুনিয়া, আনন্দের দুনিয়া, বেদনার দুনিয়া, হাসির দুনিয়া, কান্নার দুনিয়া, সুস্থতার দুনিয়া, অসুস্থতার দুনিয়া, যেটাই হোক এটার মেয়াদ সীমারেখা আছে, সেটার সমাপ্তি আছে। আপনি সমাপ্তি আছে, আপনি এটা স্থায়ী না, আখেরাত স্থায়ী। আখেরাত শুধুই শুরু হবে আর শেষ হবে না। আখেরাতের সুখ আর কখনো দুঃখ মিলবে না, আখেরাতের দুঃখ আর কখনো সুখ মিলবে না, সুখ মিলবে না। অতএব ইসলামই একমাত্র বিধান, কোরআনই একমাত্র অনুসরণ, কোরআনই একমাত্র। ধর্মের বিবেচনায়ও অন্য যত ধর্মের অনুসারী তাদের সব বাতিল। সর্বধর্ম, সব ধর্মের সম্প্রীতি, সব ধর্মের মধ্যে সমন্বয়। কিছু পণ্ডিত বুদ্ধিজীবী আছে মাঝে মধ্যে বলে যে সব ধর্ম থেকেই ধর্ম পালন করে ঈশ্বরকে, আল্লাহকে পাওয়া সম্ভব। এটা মিথ্যা কথা, এটা ভুয়া কথা। আল্লাহকে পেতে হলে, আখিরাতের মুক্তি পেতে হলে শুধুই কোরআন লাগবে। কি লাগবে বলেন? শুধুই কোরআন, শুধুই হাদিস, শুধুই সুন্নাহ, অন্য কিছু হবে না। হ্যাঁ, দুনিয়া, আবারও বলছি, দুনিয়া চলা যাবে, দুনিয়া আটকাবে না। দুনিয়া তো যে কোনোভাবে কোনো নিয়ম কানুন ছাড়াই দুনিয়া চলে যায়। এই কারণে আপনাদের কাছে আমার অনুরোধ, অনেক যুবক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমগো বয়ানে সবসময় দেখি নওজোয়ান ছেলেরা আসে বসে। আমি মহব্বতও করি ভাই তোমাদেরকে, দিল থেকে ভালোবাসি, ফিকির করি। হৃদয়ের ছিঁড়ে দেখালে বোঝানো যেত, নওজোয়ানদের প্রতি আমার দিলে খুব অনুভূতি কাজ করে। কিন্তু আমি শুধু এটাই বুঝাইতে চাই, তোমার চুল, তোমার মাথা, তোমার হাঁটা চলা শুধুই কেবল শাহওয়াত অর্থাৎ তোমার মনের কুবাসনা এটা কেন্দ্রিক না হওয়া। তুমি সমাজ দেখো, ভদ্র মানুষ দেখো, আখলাকওয়ালা মানুষ দেখো ভাইয়া, একজন আলেমকে দেখো, একজন চরিত্রবান মানুষকে দেখো, তাইলে তুমি বুঝবা তোমারটা কেমন চলতেছে। এটা উচিত। শুধুই হাসি, শুধুই তামশা, শুধুই আনন্দ, শুধুই ফুর্তি, শুধুই নাচ গান, শুধুই নর্তকী, শুধুই খেলাধুলা, মোবাইল, ফেসবুক, ইউটিউব, মোটরসাইকেল, ঘোরাফেরা, রং তামশা, মেয়ের পিছনে ঘোরা, ভাইয়া, শুধু এতটুকুর নাম জীবন না। এই যৌবনে যদি কিছু না করা যায়, বয়সকালে করা যায় না, সম্ভব হয় না। যা করার ভালো করলেও যৌবন, মন্দ করলেও যৌবন, নিজেকে গড়লেও যৌবনকালে, নিজেকে বরবাদ করলেও যৌবনকালে। তাই করে, এটাই বাস্তবতা। চোখের সামনে কত ছেলে, আহ, সুন্দর সুঠাম যৌবন নষ্ট করে দিয়ে চরিত্রহীন হয়ে গেছে। মদে আসক্ত, নেশায় আসক্ত, নারীতে আসক্ত, জিনাতে আসক্ত, ব্যভিচারে আসক্ত, হারামে আসক্ত, বরবাদ করে দিছে জিন্দেগি। এই জন্য ফিরে আও ভাই। আর মুরব্বী আপনাদেরকেও বলি, সবাই মিলে কোরআন মানে, সুন্নাত মানে, ইসলাম মানে, আল্লাহর পছন্দটা আল্লাহ আমগরে দিছে, আমাদের সামনে দিছে আল্লাহ, আমগরে আল্লাহ বুঝাইয়াও দিছে, আল্লাহ দয়া করছে। অতএব মেহেরবানি করে প্রত্যেকে ইনশাআল্লাহ ইসলাম মানেন, কোরআন মানেন, নামাজ পড়েন, হালাল ভক্ষণ করেন, বিবি বাচ্চাকে নেককার, নামাজি, চরিত্রবান বানান। নওজোয়ান, খেলার মাঝে, বলের মাঝে, ফুর্তির মাঝে, নর্তকীর মাঝে সুখ খুঁজো না, সেখানে সুখ নাই। মদ আর জুয়ার মধ্যে সুখ নাই, সেজদার মধ্যে আল্লাহর কসম সুখ আছে। তুমি দেখো ভাইয়া, তুমি দেখো কিছুদিন নামাজ পড়ে দেখো দোস্ত, সুখ আছে, আনন্দ আছে, তৃপ্তি আছে, মানুষের শ্রদ্ধা আছে, মানুষের ভালোবাসা আছে, সবার মায়া মহব্বত আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন, তৌফিক দান করেন।